হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে মাড়ির রক্ত পড়া বন্ধ করুন ঘরোয়া ৪ উপায়ে। ধবধবে সাদা দাঁত দেখতে যেমন ভালো লাগে, তেমনি এই দাঁতের যত্ন করতে হয়। দাঁত এবং মাড়ির যেসব সমস্যা সাধারণত হয়ে থাকে তার মধ্যে মাড়ি দিয়ে রক্ত পড়া অন্যতম। সাধারণত দাঁত ব্রাশ করার সময় মাড়ি থেকে অল্প রক্ত পড়ে থাকে, কিন্তু অনেক মারাত্মক পর্যায়ে চলে গেলে শক্ত খাবার খাওয়ার সময় মাড়ি থেকে রক্ত পড়ে। মাড়ি দিয়ে রক্ত পড়ার সাথে সাথে ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত। কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে সাময়িকভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া রোধ করা সম্ভব। ১. লবঙ্গের তেল। লবঙ্গের তেল মাড়ির ইনফ্লামেশন রোধ করে মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। একটুখানি লবঙ্গের তেল নিয়ে মাড়িতে ঘষুন অথবা এক বা দুটি লবঙ্গ চিবাতে পারেন। এটি আপনার মাড়ির রক্ত পড়া বন্ধ করে দেবে। ২. অ্যালোভেরা জেল। প্রতি রাতে মাড়িতে অ্যালোভেরা জেল ম্যাসাজ করে লাগান। এইভাবে সারা রাত রেখে দিন। এটি মাড়ির রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করবে। ৩. গ্রিন টি। মাড়ির রক্ত পড়া বন্ধ করতে গ্রিন টি বেশ কার্যকর। গ্রিন টি দিয়ে কিছুক্ষণ কুলকুচি করুন। এটি মাড়ির জীবাণু ধ্বংস করে এবং দ্রুত রক্ত পড়া বন্ধ করে দেয়। ৪. লবণ পানি। কিছু গরম পানি নিন, এর সাথে অল্প কিছু লবণ মেশান। এবার এই লবণ পানি দিয়ে দিনে ৩ বার কুলকুচি করুন। খুব সহজ এবং কার্যকরী একটি ঘরোয়া পদ্ধতি এটি। নিয়মিত কাঁচা সবজি খাওয়ার অভ্যাস করুন। ফল এবং শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল এবং ক্যালোরি থাকে কম। এটা রক্ত চলাচল সচল রাখে, মাড়ির রক্ত পড়া বন্ধ করে দেয়। তাই আমাদেরকে জেনে বুঝে সব কিছু করতে হবে এবং আপনারা অবশ্যই এই বিষয়গুলো মেনে চলবেন। যদি পারেন ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, না হলে কিছু প্রাথমিক চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই মেসেজ করবেন। আবার আমাদের মেসেজ করার নিয়ম, আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্স এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। আপনার প্রশ্নটি নিয়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।